অনুরাগের ছোঁয়া আজকের এপিসোডের শুরুতেই দেখা যায় আদিত্যর মা ছেলেকে নিজের ঘরে পাঠিয়ে দেন। আদিত্য মায়ের চোখে ধীরে ধীরে অপছন্দের হয়ে উঠছে, এমন একটা অনুভূতি তার মনে ভর করে। মন খারাপ নিয়ে সে সরে গেলে ঠিক তখনই সুদীপা এগিয়ে আসে শাশুড়ির কাছে। শাশুড়ি তাকে আপন করে নেন, পাশে বসান আর কাঁধে মাথা রাখতে দেন। সস্নেহে তিনি বলেন, অধিকার কখনো ছাড়তে নেই। সুদীপা বিস্মিত হয়, তবে বুঝে নেয় এই ইঙ্গিত হয়তো পরমাকে কেন্দ্র করেই এসেছে। পরের দিন সকালে পরমা বাড়ির সবার জন্য নিজ হাতে চা বানিয়ে আনে। তার এই কাজ দেখে সবাই খুশি হয়, এমনকি অভির মাও প্রশংসা করেন, যদিও আরও ভালো করার পরামর্শ দেন। ঠিক তখনই কথোপকথনের মাঝে সুদীপাকে রান্নাঘরের কাজে পাঠানো হয়। কিন্তু সুদীপা দ্বিধাগ্রস্ত হয়, সে আদৌ এসব গৃহস্থালির কাজে পারবে কিনা। তার এই সরল স্বীকারোক্তিতে সবাই হতবাক হয়। বড়মা রেগে যান আর তর্ক শুরু হয়। সবার সামনে সুদীপা আক্ষেপ করে বলে, বাবা মা তাকে সংসার সামলানোর শিক্ষা দিতে পারেননি। তার স্পষ্ট কথায় পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। আদিত্য চেষ্টা করে তাকে বোঝাতে, কিন্তু সুদীপা স্পষ্ট জানিয়ে দেয়, চুপ করে সবকিছু মেনে নেওয়াও ভুল। তখন বড়মা সুদীপাকে তিরস্কার করেন এবং তার সাহসের কারণ জানতে চান। এই সময় সুদীপা সবার সামনে একটি গোপন সত্য ফাঁস করে দেয়। আদিত্য নাকি তাকে নিজের ইচ্ছেতে বিয়ে করেনি, বরং বাবার স্বপ্ন পূরণের দায়িত্ব থেকেই বিয়ে হয়েছিল। সত্যিটা শুনে বড়মা অবাক হলেও এক প্রকার ভরসা দেন যে তিনি ব্যবস্থা করে দেবেন। কিন্তু ঠিক তখনই আদিত্য সবাইকে জানিয়ে দেয় সুদীপাকে সে নিজের ইচ্ছেতেই বিয়ে করেছে এবং এই বিয়ে তার পূর্ণ সম্মতিতেই হয়েছে। এই স্পষ্ট স্বীকারোক্তিতে আদিত্যের মা গর্বে ভরে ওঠেন। তিনি জানান, যেহেতু বিয়ে হয়েছে তাই সব নিয়মরীতি ঠিকভাবে মানতেই হবে। ফলে ঠিক হয় সেদিন সন্ধ্যাতেই ভাত কাপড়ের অনুষ্ঠান হবে। অনুষ্ঠানের প্রস্তুতির মাঝেই সুদীপা হতাশ হয়ে পড়ে, কিন্তু আদিত্য তাকে ভরসা দেয় সেই শুধু দায়িত্বই নেবে না, বরং তার প্রতিটি স্বপ্নপূরণের যাত্রায় পাশে থাকবে। এই প্রতিশ্রুতিতে সুদীপা মুগ্ধ হয়ে যায়। অবশেষে ভাত কাপড়ের মুহূর্তে সুদীপা নিজেই ঘোষণা করে তার দায়িত্ব সে নিজেই নিতে পারবে, তবে আদিত্যের অটল সমর্থন সে সবসময় অনুভব করবে। এতে সবার মন ভালো হয়ে যায়, বিশেষ করে আদিত্যের মা খুশি হন। কিন্তু অনুষ্ঠান চলাকালীন সঞ্চারী আচমকা এক সত্য প্রকাশ করে ফেলে। অভ্র নাকি নিজের বউকে রেখে বৌভাতের দিনই বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিল। এই প্রসঙ্গ শুনে সুদীপা হতবাক হয়ে যায়। পরমাও কিছুটা অস্বস্তিতে পড়ে। বড়মা যদিও চুপ করে থাকেন, কিন্তু সঞ্চারীর অযথা কথাবার্তায় ক্ষুব্ধ হন। আদিত্য মনে মনে ভাবে যেন দ্রুত অভ্র ফিরে আসে আর সে যেন নিজ চোখে দেখে আদিত্য কিভাবে সবকিছু ঠিক করে দিয়েছে।
শেষ দৃশ্যে দেখা যায় সুদীপা খুব মেশানো কণ্ঠে বলে ওঠে, যখন বলার কথা ছিল তখন কেউ কিছু বলেনি, আর এখন বলার মানে কি? তার এই দৃঢ় উত্তর সবার মনে আলোড়ন তোলে। আর এখানেই আজকের এপিসোডের সমাপ্তি ঘটে। বন্ধুরা, এটাই ছিল অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের পূর্ণ রিভিউ। অনুরাগের ভালোবাসা আর সুদীপার দৃঢ় অবস্থান নিঃসন্দেহে সবার মন ছুঁয়ে যাবে। আগামী দিনগুলোতে আরও নতুন মোড়, নতুন টানাপোড়েন আর সম্পর্কের নতুন পরীক্ষা নিয়ে আসবে এই ধারাবাহিক। তাই দেখতে থাকুন স্টার জলসা আর আমাদের সাথে থাকুন পরবর্তী রিভিউ পাওয়ার জন্য।